আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ঈদ শেষ, তারপরই হচ্ছে আপনাদের ঈদের শুভেচ্ছা জানা জানাতে হচ্ছে। আর আপনাদের গত ব্লগে দেখিয়েছি আমি পুচুকে ছাড়া বাড়িতে গিয়েছিলাম, যার জন্য আমার মন প্রচুর খারাপ ছিল। আপনাদের সাথে ভালো করে কথাও মানে শেয়ার করতে পারি নাই। তো আজকে হচ্ছে সকাল আটটার বাসে আমি ঢাকায় চলে আসছি। আর এদিকে পুচুকেও বাসায় নিয়ে আসছি। ওকে হচ্ছে আমার এক পরিচিত কলিগের কাছে রেখে আসছিলাম, যা মানে ওর ওরও বিড়াল আছে। তো যাই হোক, ও ও ছিল আমার হচ্ছে বিপদের সাথী, কারণ পুচুকে নিয়ে আমি যেতে পারতাম না, কারণ বুঝতেই পারছেন যে গ্রামের বাড়িতে বিড়াল কেউ পছন্দ করে না। যতই মানে আমার পুচু যতই মানে ভালো থাক বা যতই শান্ত থাক, তারপরও হচ্ছে পুচুকে নিয়ে আমার যাওয়া সম্ভব হয় নাই। তার মধ্যে বিশেষ একটা কারণ ছিল, ও বাইরে যেতে পারে না, ও চিল্লাচিল্লি করে, ভীষণভাবে অস্থির হয়ে যায়, যার জন্য ভয়তে নিয়ে যায় নাই। কারণ আমি মানে ঈদের আগের দিন গিয়েছি, বাসে টিকিট পাই নাই, কোনোভাবে লোকাল বাসে গিয়েছি, বারো ঘন্টায় আমি হচ্ছে বাড়িতে পৌঁছাইছি। যার জন্য হচ্ছে সাহস পাই নাই যে ঈদের আগের দিন সব অফিস একসাথে ছুটি দিয়ে দিয়েছে, জ্যাম থাকবে রাস্তায়, এই ভয়েতে ওকে আরও নিয়ে যায় নাই। তো যাই হোক, আমি যে ওকে রেখে শান্তিতে ছিলাম সেটা কিন্তু নয়, এক প্রকার বিপদে পড়ে ওকে আমার রেখে যেতে হয়েছে। তো ও হচ্ছে আমার একমাত্র মানে কলিজার টুকরা। অনেকে বলতে পারেন যে এত মানে আপনার কলিজার টুকরা, তাহলে ওকে নিয়ে যান নাই কেন? কিন্তু পরিস্থিতিটা এমন ছিল যে ওকে নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। মানে মনের সাথে এক প্রকার যুদ্ধ করে আমি হচ্ছে পুচুকে রেখে বাড়িতে গিয়েছি। আপনাদের কিন্তু আমি এর আগেও ভিডিও শেয়ার করেছি, বাড়িতে মানে বাড়িতে আমি গেল এক রাতের জন্য যাই, পরের দিনই আবার চলে আসি, এভাবে কিন্তু আমার যাওয়া হয়। তো কোনোভাবে পুচুকে মানে ভালো একটা আশ্রয় রেখে তারপর হচ্ছে আমার বাড়িতে যেতে হয়। তো আমার আমার বুকে কতটা কষ্ট মানে নিয়ে আমি পুচুকে রেখে তারপর যাই, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার কষ্ট আমাকে বুঝতে হবে। তো এই যে আজকে আসছি, পুচুকেও বাসায় নিয়ে আসছি। ও হচ্ছে আমার উপরে এত এত অভিমান ওর, বলে বোঝাতে পারবো না। বাচ্চাটাকে রেখে কত কষ্টে আমি ছিলাম সেটা কাউকে বোঝানোর মতো না। মানে আমি হচ্ছে এক ঘন্টা পর পর ভিডিও কলে পুচুকে দেখতাম আর কথা বলতাম। মানে ফোন হচ্ছে সবসময় একটু পর পরই হচ্ছে, এক ঘন্টাও লাগতো না, পুচুকে হচ্ছে ভিডিও কলে নিয়ে কথা বলতাম। তারপর আমাকে পিক পাঠাতো, ও কি করে না করে এগুলা, মানে এগুলা করে হচ্ছে আমার ঈদটা কেটেছে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে ভাগ্নির বিয়ে ছিল, যার জন্য বাড়িতে গিয়ে আটকা পড়ে গেছিলাম, না হলে আমি আরো একদিন আগে চলে আসতাম। যেহেতু মানে ওই হিসাব করে গিয়েছিলাম ভাগ্নির বিয়ে ছাড়বে না, যেতেই হবে, ওইভাবে টিকিটটা কেটেছিলাম আজকের জন্য। সকাল আটটায় টিকিট ছিল, আর সকাল এগারোটার মধ্যে আলহামদুলিল্লাহ আমি বাসায় পৌঁছে গেছি। তো এই যে আমার পুচু কি করছে দেখবেন আপনারা। ও হচ্ছে মানে আমি বাড়ি থেকে যে বস্তার মধ্যে জিনিসপত্র নিয়ে আসছি, সেই বস্তা ফেলতে পারতেছি না, কারণ ওর খুব পছন্দ বস্তা, বস্তার ভিতরে উঠে ও বসে থাকে। তো এই যে আমি রান্না করছি রান্নাঘরে, আর ও হচ্ছে রান্নাঘরের দরজার এই যে ওখানে বসে আছে, দেখাচ্ছি আপনাদের। পুচু বাবা কোথায় তুমি? পুচু কোথায় রে? পুচু, দুষ্টু পুচু কোথায়? লুকাচ্ছ তুমি? তুমি লুকাচ্ছ, আমাকে দেখে লুকাচ্ছ তুমি? তুমি ভিতরে না উঠে নিচে কেন? এই দুষ্টু, এই যে আমার পুচু, এই যে আমার বাবা, আমার শোনো পুচু, আমার দুষ্টু পাখি, দুষ্টু পাখি রাগ ভাঙছে তোমার, দুষ্টু পাখি। তো এই যে দেখুন ছাদের উপরে, এটা আমার রান্নাঘরটা একদম ছাদের, মানে রান্নাঘরের দরজা খুলে ছাদ। তো এই যে দুষ্টু পাখি, আজকে এসে ওকে আগে গোসল করে দিয়েছি, কারণ ও শুধু মানে ছাদের উপর গড়াগড়ি খেয়ে গড়াগড়ি খেয়ে অবস্থা শেষ করেছে।
বাড়িতে যাওয়ার আগে ওকে গোসল করে করিয়ে যেতে চাইছিলাম, কিন্তু ঘাটা শুকায়নি বলে ওকে হচ্ছে গোসল করাতে পারি নাই। তো তাই আজকে এসে আগে গোসল করে দিয়েছি। আর দিলে লাভ কি, এই যে দেখুন তার মধ্যে বসে আছে, তাহলে ওকে গোসল করে আমার লাভ কি? মানে ওর গরমটা একটু কমার জন্য মূলত গোসলটা করানো। শরীরের অবস্থা তো যাতা করে ফেলছে, এত সুন্দর মানে সাদা ধবধবা লোমগুলা কালো বানায় ফেলছে, ময়লা বানায় ফেলছে। তো যাই হোক, ওকে গোসল করানো খুব টাফ, কারণ সে মানে আমাকে মেরে একটা করে ফেলে গোসল করতে নিয়ে গেলে। তো একদিন আপনাদের কাছে প্রচুর গোসলের ভিডিওটাও শেয়ার করব। এই যে রান্না বসিয়ে হচ্ছে এদিকে কাজ করছি। যে গরম গোশ খেতে খেতে অবস্থা শেষ, তারপরও হচ্ছে রান্না করতে হলো, কারণ কালকে অফিসে যেতে হবে, অফিসে খাবার নিয়ে যেতে হবে। অন্য কিছু বাজার করাও নাই যে অন্য কিছু রান্না করে নিয়ে যাব, যার জন্য গরু গোশই রান্না করতে হচ্ছে। তার ছোট্ট রান্নাঘর, ছোট্ট মানুষের ছোট্ট রান্নাঘর না, এই রান্নাঘরটা হচ্ছে একটা রুম বলতে গেলে, অনেক বড় একটা রুমের মধ্যে হচ্ছে আমার রান্নাঘরটা। তো সবার যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।